Hello guys, very good morning সবাইকে, welcome back to Backbencher bachelor. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, মজা আছে এবং দারুণ আছে। তো এখন থেকে আমাদের আমার ব্লগগুলো অনেক রকমভাবে আসবে, এরকমভাবেও ব্লগ আসবে, প্লাস কিছু আমি কোথাও যদি যাই, কোথাও যখন যাচ্ছি কিছু করতে পাখির জন্য, তো আমি সেটারও একটা ছোট করে ভিডিও দেবো, তাতে তোমরা জানতে পারবে কোথায় কী হচ্ছে না হচ্ছে, কীভাবে যেতে হবে না হবে, আমি সব কিছু বলে দেবো, ঠিক আছে? তো আমার ডেলি লাইফ ব্লগের জন্য সবাইকে সাপোর্টের জন্য সবার কাছে একটাই রিকোয়েস্ট করছি, তোমরা যদি সত্যি ভালোবাসো আমার সব ভিডিওতে নিজের ভালোবাসা দাও, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো, বন্ধুদের কাছে শেয়ার করো। আর কি বলবো তোমাদেরকে, তো আজকের ভিডিওটা পুরো শেষ অবধি দেখতে থাকো, কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা পুরো ভিডিওতে সাপোর্ট দাও, ভিডিওটা দেখো, বন্ধুদের কাছে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মজায় থাকো।
তো বন্ধুরা, তোমাদেরকে যেটা বলার ছিল, তো ব্যাপারটা হচ্ছে কয়েকদিন আগে রানাদা দোকান থেকে খাবার আর কিছু ওষুধ এনেছিলাম, তো তার সেই ওষুধগুলো আমি অ্যাপ্লাই করলাম আমার পাখিগুলোকে। অ্যাপ্লাই করার পর বিশ্বাস করবে না, পুরো দারুণ কাজ করলো পাখিগুলো। দু থেকে তিন দিন ওষুধগুলো দিয়েছি, ইনস্ট্যান্ট রিয়াকশান হলো, পাখিগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল, কোনো ঝিমানো নেই, কিছু নেই। হঠাৎ করে ওয়েদারটাও একটু গরম গরম হয়ে গেল, আমার সাথে বেশ ভালোই ব্যাপারটা হয়ে গেল, পাখিগুলো দুমদাম একদম সুস্থ হয়ে গেল, ব্রিডিং স্টার্ট করে দিল, কোনো প্রবলেম নেই, ভালোই। আর সবথেকে মজার ব্যাপার কি, আমি এখন নতুন করে আরেকটা খুব সুন্দর একটা সারপ্রাইজ আনতে চলেছি আমার কনুর আর ককাটেলগুলোর জন্য, তো সেটা দেখতে হলে চ্যানেলের সাথে থাকো। আর আজকে আজকে আমি এনেছিলাম হচ্ছে পালং শাক, সিজনে আর কদিনই পাওয়া যাবে, তো পালং শাকটা ফটাফট পাখিদেরকে দেওয়া হয়ে গেছে, পাখিরা খাওয়া স্টার্ট করে দিয়েছে। আজকের সিজন আর বেশি দিন নেই, শীতকাল তো প্রায় যেতেই শুরু করেছে, তো এর মধ্যে এখন শুরু, মানে আমি এবার ধনে পাতাটা অত খাওয়াইনি, শুধু পালং শাকই খাইয়েছি, মেথি শাক খাইয়েছি, যেগুলো দরকার। ধনে পাতা দিইনি তা না, দিয়েছি, কিন্তু এই শাকগুলো একটু বেশি দিয়েছি। এর সাথে আরও আজকে যেটা মেন টপিক ভিডিওর, তো সেই টপিকে আসা যাক।
তো অবশেষে পায়রাগুলো সব দিলাম sell করে, এখন একটাও পায়রা নেই, দেখতে পাচ্ছ কিচ্ছু নেই, ঠিক আছে? তো এই যে পায়রার যে ঘরটা এই যে করা আছে, এটাকে ভাঙবো, বার করবো, ঘরটা পরিষ্কার করবো, করে এই ঘরটাকে পুরোটাকে কনুর আর ককাটেল রাখার সেপারেট জায়গা করবো। কীভাবে আমি বলে দিচ্ছি। এই যে রডটা তোমরা দেখতে পাচ্ছ, এই রডটা এই রডটা সোজা চলে যাবে ওই দেয়াল অবধি। এখান দিয়ে আরেকটা রড এনে এইখানটাতে বা ওই দেয়ালে একটা তাক করব, যেখানে ককাটেল আর কনুরের বাক্সগুলো রাখা হবে, ওইখানে একটা তাক হবে। সুন্দর করে এই ঘরটাকে সুন্দর করে নতুন করে তৈরি করা হবে। ভেতরে কিছু কাজ বাকি আছে, ঠিক আছে, কারণ এটা আমি পায়রার ঘর করার জন্য রেখেছিলাম। এখানে কিছু কাজ আছে যেগুলো কমপ্লিট করে এটা পুরোপুরি দু একদিনের মধ্যে কনুর ককাটেল রাখার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? দিয়ে কনুর ককাটেল, আরও আমি কনুর আনবো, আরও ককাটেল আনবো, সব অর্ডার দেওয়া আছে, ওগুলো আসবে। এই ঘরে ওরা ফ্রিলি ফ্লাই করবে, ফ্রিলি থাকবে, আর এখানে ওরা খুব ভালো ব্রিডও করবে, ওই জন্য এই ঘরটা স্পেশালি ওদের জন্য সেপারেট করে দিয়েছি। আর যে খাঁচাটাই দেখতে পাচ্ছ এখন কনুর ককাটেল আছে, সেই খাঁচাটাও আমি ইন ফিউচার ওখানে কিছু বদ্রি বা ওটা লাভবার্ডের আমি কলোনি করতে পারি, ঠিক আছে?